তোমার কি কখনো মনে হয় তুমি সবার মতো না? সবাই পারছে, তুমি পারছো না। রাত জেগে পড়ো, তাও নাম্বার কম পাও। মন খারাপ, কিছু বলতেও ইচ্ছে করে না। হ্যাঁ, আমি জানি, এই অনুভূতিগুলো আমারও খুব চেনা। আজকের জন্য হাতে একটু সময় রাখো, কারণ এই ভিডিওতে আমি বলবো তুমি যা অনুভব করছো সেটা ভুল না, তুমি একা না। আমি প্রফেশনালি একজন শিক্ষক। প্রতিদিন আমার শিক্ষার্থীদের কাছ থেকে মেসেজ পাই, আপু কিছু ভাল লাগছে না, সময় পাই না, মাথা কাজ করে না, সবাই সফল হচ্ছে শুধু আমি না, অথবা আমার ক্লাসের সবার অবস্থা একই, আমরা সবাই দিশেহারা। এই কথাগুলো শুনে আমি বুঝি এই কথাগুলোর পেছনে আছে চাপ, ভয় ও হতাশা। শুধু পড়ালেখার না, তুমি ব্যর্থ টাইপ দৃষ্টিতে নিজেকে ছোট করে দেখার অভ্যাস। তুমি জানো এই চাপের পেছনে একটা অসাধারণ কারণ আছে। তুমি চেষ্টা করছো, তুমি চাও ভালো করতে, আর এখানেই তুমি সবার থেকে আলাদা। একটা জিনিস বুঝে নাও, তুমি মানুষ। তোমার ক্লান্ত লাগবে, ভাঙা লাগবে, বিরক্ত লাগবে। এইসব ফিলিংসকে অস্বীকার করো না। তোমার কষ্টের জায়গা আছে এবং তার একটা সম্মান থাকা উচিত। সব সময় পারফেক্ট হতে হবে না, সব কাজেই এক্সেল করতে হবে না। জাস্ট কিছু জিনিস শেখো, নিজেকে বুঝতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে সময় দিতে শেখো। তুমি হয়তো এখন অনেক প্রশ্নের উত্তর পাচ্ছ না, কিন্তু একটা জিনিস ঠিক, তুমি চেষ্টা করছো, সেটাই যথেষ্ট। আসো এখন একটু রিয়েল কথায় আসি। তুমি চাও পড়ায় মন বসুক, টাইম ম্যানেজমেন্ট ঠিক হোক, পড়া মনে থাকুক, কিন্তু মাথা কাজ করছে না কেন? তুমি হয়তো ঘুম ঠিক মতো দাও না, সারাদিন ফোনে স্ক্রল করো, খাওয়া দাওয়া অনিয়মিত, দশটা টাস্ক একসাথে করার চেষ্টা করো। এই জিনিসগুলো প্রথমে ঠিক করো, ঘুম ঠিক করো, ছোট ছোট করে পড়াশোনা করো। মানে এক জিনিস একবারে পড়ার দরকার নেই, সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে নাও। বিশ মিনিট পড়ো, তারপর পাঁচ মিনিট বিরতি নাও। সোশ্যাল মিডিয়া থেকে ঘড়ি ধরে এক ঘন্টার জন্য দূরে থাকো। নিজের জন্য সময় রাখো, ডায়েরি লেখো, মুভি দেখো কিংবা হাঁটো।
একদিনেই কিন্তু কিছু হবে না। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি হলেও দশ দিনে তুমি দশ পার্সেন্ট উন্নতি করতে পারবে, আর একশো দিনে একশো পার্সেন্ট। তুমি ভাবো তোমাকে কেউ বুঝে না, তোমার চেষ্টাকে কেউ গুরুত্ব দেয় না, তোমার ভেতরের কান্না কেউ দেখে না, তাই না? আমি দেখছি, এখন তো অনেকেই দেখছে। তুমি যেদিন নিজেকে ছোট মনে করো, সেদিন ভাবো আমি এখনো থামিনি। তুমি পারবে, হয়তো একদিন না, কিন্তু একদিন ঠিকই পারবে। এই ভিডিওটা শেষ, কিন্তু তোমার গল্পটা এখনো শুরু। নিজেকে প্রশ্ন করো, আমি কি আজ একটুখানি ভালো কিছু করতে পারি? জবাব যদি হয় হ্যাঁ, তাহলে উঠে লেখো, পড়ো, হাঁটো, কাউকে বলো, কিছু একটা করো। শুধু একটা কথা মনে রেখো, তুমি মূল্যবান, তোমার কষ্টটাও মূল্যবান। আর কেউ না বুঝলেও আমরা বুঝবো। Welcome to Go Neat, clear mind and curious soul. তুমি যদি এই ভিডিওটা দরকারি মনে করে থাকো, তাহলে একটা শেয়ার দিতে পারো, যেন কেউ আর এই কষ্টটা একা না নেয়।